যখন টাকা আসে না, যখন ইনকাম আটকে যায়, যখন পরিশ্রমের ফল হাতে আসে না, তখন শুধু কাজ নয়, শক্তির পথও খুলতে হয় কিন্তু। তাই আজ শেয়ার করছি আমার তৈরি একটা পাওয়ারফুল মানি চার্ম। এই চার্মটা জোর করে টাকা আনার জন্য নয় কিন্তু, এটা নিজের ভাগ্যের আটকে থাকা পথ পরিষ্কার করার জন্য, যাতে সৎ পথে অর্থ আসার রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে যায়। এই চার্মটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো কিন্নারদের দাঁতে কাটা একটা এক টাকার কয়েন। ট্রেনে বাসে অনেক সময় কিন্নাররা ওঠে, তাদের থেকে এই কয়েন সংগ্রহ করতে পারো। তাদের যদি বলো আমার আর্থিক সংকট চলছে, আমাকে একটা এক টাকার কয়েন দাও, কয়েনটা দাঁতে কেটে দাও, তাহলে তারা কিন্তু সেটা অবশ্যই তোমাকে দেবে। এই কয়েনটার শক্তি জানবে অনেক বেশি, কারণ এই কয়েনকে আশীর্বাদের প্রতীক হিসেবে ধরা হয়। যেই কয়েনের দ্বারা তোমার কাছে টাকা আসবে, আবার সেই টাকা থাকবেও। এই শক্তি কিন্তু এই কয়েনটাই দেয়। এরপর লাগবে দারচিনি গুঁড়ো এবং কর্পূর, কারণ দারচিনি গুঁড়ো দ্রুত গতি আর অ্যাক্টিভ এনার্জির প্রতীক। এটা তোমাদের স্লো ইনকামকে ফাস্ট করে দেয় এবং কর্পূর নেগেটিভ শক্তিকে কাটে, মানি ব্লকেজকে ভাঙে এবং পুরনো বাধা এবং নজরকে দূর করে। এবং তারপর লাগবে চন্দনের আতর এবং অল্প একটু চন্দনের পাউডার, যা মনকে শান্ত রাখে, টাকার সাথে সম্পর্কের পবিত্র সম্পর্ককে বজায় রাখে। দেন এখানে ব্যবহার করতে হবে পাঁচটা ফুল সমেত লবঙ্গ। পাঁচ দিক থেকে আশীর্বাদ কিন্তু এই লবঙ্গগুলো বয়ে আনবে। এরপর লাগবে একটা এলাচ, যার কাজ মুখে কথা আটকে থাকলে সেটা খোলা, ডিল, ব্যবসা, চাকরি ক্ষেত্র, ইন্টারভিউ সব জায়গায় কিন্তু সহায়ক। দেন দিতে হবে সাতটা চাল এবং একটি গোমতী চক্র। এই চালগুলো হলো সমৃদ্ধির প্রতীক। টাকার সাথে খাবারের অভাব যাতে না হয় সেই প্রার্থনায় এই চাল ব্যবহার করা হয়। এবং গোমতী চক্র ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দেয়। হঠাৎ সুযোগ এবং আটকে থাকা টাকা ফেরানোর শক্তি এর মধ্যে আছে। এরপর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট লাগবে সেটা হলো পাঁচটা কড়ি। কড়ি হলো স্থায়িত্বের প্রতীক, যা আসবে তা যেন নষ্ট না হয়, হাতে যেন টিকে থাকে, তার ব্যবস্থাই এই কড়িগুলো করবে। এবারে লাগবে অল্প একটু গুঁড়ো হলুদ। এই গুঁড়ো হলুদ হলো বৃহস্পতির শক্তি। টাকা, সম্মান এবং আয় বৃদ্ধি করে এই হলুদ গুঁড়ো। আর এই পুরো মানির চামটাই কিন্তু বানানো হচ্ছে লাল ছালু কাপড়ের উপরে রেখে। লাল ছালু কাপড় মানেই হচ্ছে শক্তি, কর্ম আর সুরক্ষার সব শক্তিকে এক জায়গায় বেঁধে রাখা। তাই এই মানি চামটা যখন বানাবে তখন মনে মনে বলবে, আমি সৎ পথে উপার্জনের জন্য এই চাম সক্রিয় করছি, আমার আটকে থাকা অর্থের পথ খুলে যাক।
তারপর এগারো বার বলবে ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। চাইলে একুশ বার বা একশো আট বারও বলতে পারো। তারপর ঠাকুরের কাছে রেখে তোমার যেভাবে ইচ্ছা সেই চামটাকে পুজো করে মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে মানিব্যাগের ভেতরে রাখবে। আমি যেমন এখানে অল্প একটু তেজপাতা, পাঁচটা লবঙ্গ, একটা এলাচ এবং অল্প একটু দারচিনির গুঁড়ো আর একটু কর্পূর দিয়ে জ্বালিয়ে মানি চার্মটাকে পুজো করছি এবং মনে মনে জপ করছি ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এবং মনে মনে চিন্তা করছি আমার কাছে অর্থ আসছে এবং আমার সমস্ত অর্থের যে ব্লকেজ সেটা কেটে গেছে। এটা শুধু মানি ব্যাগে না, ক্যাশ বাক্সের ভেতরে বা ব্যবসার ড্রয়ারে বা আলমারিতে, যেখানে ইচ্ছা রাখা যায়। তবে হ্যাঁ, বারবার খুলে দেখা কিন্তু যায় না বা অন্যকে জানানো যায় না। এই মানি চার্মটা এক বছর পর্যন্ত কাজ করবে। যে কোনো পূর্ণিমার দিন যদি বানাও তাহলে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই এই মানি চার্মের কাজ তোমরা বুঝতে পারবে। এছাড়া তোমরা যে কোনো দিন এটা বানাতে পারবে। শেষ একটা কথা বলে রাখি, বিশ্বাস ছাড়া কাজ অসম্পূর্ণ কিন্তু। তাই কাজ বিশ্বাস ছাড়া করলে সেই কাজ কিন্তু সম্পন্ন হবে না। তাই বিশ্বাস নিয়ে যদি এই কাজটা করতে ইচ্ছে করে, তোমার মন যদি সায় দেয়, তাহলে অবশ্যই করো, অবশ্যই ফল পাবে। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। এছাড়াও যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। রাধে রাধে।